দাম্পত্য জীবনে সুখী থাকার জন্য অনেক উপায় আছে। কোনো একটা নির্দিষ্ট উপায় নেই যা সবসময় কাজ করবে, কারণ প্রতিটি সম্পর্কই অনন্য। তবে কিছু সাধারণ নীতি মেনে চললে আপনি দাম্পত্য জীবনে সুখ খুঁজে পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখী থাকার কিছু উপায়। ১. পরস্পরের প্রতি সম্মান। একে অপরকে সম্মান করা, শ্রদ্ধা করা এবং বিশ্বাস করা সুখী সংসারের মূল ভিত্তি। ২. সম্পর্ক স্থাপন। নিয়মিত একসাথে সময় কাটান, কথা বলুন, একে অপরের কাছে নিজেকে খুলে বলুন। ৩. ক্ষমাশীলতা। কেউ নিখুঁত নয়, সবাই ভুল করতে পারে। ক্ষমাশীল হওয়া এবং ভুল থেকে শিখতে হবে। ৪. সমঝোতা। সব সময় নিজের ইচ্ছা চাপিয়ে না দিয়ে একে অপরের সাথে সমঝোতা করতে হবে। যেমন আমি এটা পছন্দ করি না, তুমি এটা করতে পারবা না, এইটা আমার পছন্দ না, এটা আমার ভালো লাগে না, এই বিষয়গুলো না করে কিছু কিছু বিষয় ছাড় দাও। দুইটা মানুষ যখন আমরা একসাথে একই ছাদের নিচে থাকব, তখন দেখা যায় যে দুজনের মনের অমিল হতে পারে। আমরা এক জায়গা থেকে আসছি, বাট হয়তো আমি এক জায়গা থেকে আসছি, হয়তো আমার ফ্যামিলির অন্য অন্য লোক এক জায়গা থেকে আসতে, বাট হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে দুজন দুই মেরুর মানুষ, দুইটা কালচার থেকে আসে, একটা অপরিচিত জায়গা থেকে উঠে আসে, দুজনের বিষয়ে ক্ষেত্রটা সেম, কেউ কাউকে চেনে না, সেক্ষেত্রে দুজনের মনের অমিলটা হতেই পারে। তো সেক্ষেত্রে একজন আরেকজনের প্রতি সমঝোতা করা অবশ্যই দরকার। দুজন মানুষের মন মানসিকতা কখনো এক হয় না। আমরা যদি চিন্তা করি ও আমার মতো কেন নয়, আমি যেভাবে চিন্তা করি ও কেন এরকম হলো না, বা হাজব্যান্ড চিন্তা করে যে আমার স্ত্রী এরকম কেন না, এটা যদি চিন্তা করে সংসার জীবন, তাহলে এটা সবচেয়ে বড় সমস্যা। এর কারণটা হচ্ছে যে কি, দুজন মানুষ সম্পূর্ণ আলাদা, দুজন মানুষের মন আলাদা, চাওয়া পাওয়া আলাদা, ইচ্ছা আকাঙ্ক্ষা আলাদা, অনুভূতিগুলো আলাদা, প্রকাশের ধরনগুলো আলাদা। তো আমরা সবসময় যদি চাই বিপরীত দিকের মানুষটা আমার মতো করে আমাকে চাক, আমার মতো করে আমাকে ভালোবাসুক বা আমার মতো করে আমার বুঝুক, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তার চেয়ে বরং দুইজনের ভিতরে যে বিষয়গুলো নিয়ে ছাড় দিলে রিলেশনটা সুন্দর থাকে, বা একজন আরেকজনের মন মানসিকতা বোঝা, বা ও কী চাচ্ছে আবার হচ্ছে কি আমি কী চাচ্ছি, দুজন দুজনকে এই যে বোঝা, দুজন দুজনের প্রতি ছাড় দেওয়া, একে অপরের প্রতি যে ছাড়টা দিলাম, এতে করে হচ্ছে যে কি বিষয়টা সুন্দর হয়, সামনে আগানো যায়। সবসময় নিজেরটা যদি আদায়ের জন্য উঠে পড়ে লাগে, নিজেরটা প্রকাশের জন্য, নিজেরটা পাওয়ার জন্য, এক্ষেত্রে অনেক সমস্যা হয়। আর বিশেষ করে সংসারে মনোমালিন্য অনেক বেশি হয়। সেক্ষেত্রে সমঝোতা করলে, একজন একজনের প্রতি ছাড়টা দিলে হয় কি রিলেশনটা খুব ভালো থাকে, সামনে অনেক দূর আগানো যায়, বোঝা যায় একজন একজনের সাথে কথা বললে, ছাড়টা দিলে সম্পর্কের ঘনিষ্ঠতা বা স্থায়িত্বটা অনেক বাড়ে। ৫. ধৈর্য। কোনো সম্পর্ক একদিনে গড়ে ওঠে না, ধৈর্য ধরে কাজ করতে হবে। যে কোনো কিছু, কিছুক্ষণ আগে আমি যেরকম বললাম সমঝোতা, সমঝোতা করার পাশাপাশি আপনাকে ধৈর্য ধরতে হবে, এক এক অপরকে বুঝতে হবে, সময় নিতে হবে, একটা মানুষের আপন হয়ে ওঠার চেষ্টা করতে হবে। সম্পর্কটা আমরা একদিনের জন্য গড়ি না। আর সংসার জীবনটা তো আমাদের খুবই সেন্সিটিভ একটা জায়গা। এখানে যেরকম ভালো লাগা, মন্দ লাগা, সুখ দুঃখ সব কিছু নির্ভর করে, সেরকম এখানে আমাদের পুরো একটা লাইফ কিন্তু কাটাতে হয়। সেক্ষেত্রে ছেড়ে দেওয়া, যে কোনো কিছু আমি হাল ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, পারবো না, এটা আমার দ্বারা হবে না, এটা সহজ বিষয়। কিন্তু সংগ্রাম করে টিকে থাকা এটা অনেক বড় একটা বিষয়। আর এটা তো করার জন্য অবশ্যই ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া কিন্তু কোনো সংগ্রাম করা সম্ভব নয়। হাল ছেড়ে দেওয়া, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা সৈনিক, সেটা অনেক সহজ কাজ। আপনি ভাবছেন আপনি একটা যুদ্ধের ময়দানে আছেন, সেমটাই সম্পর্কর জীবনে কিন্তু যুদ্ধের ময়দান না হলেও যুদ্ধের ময়দানের থেকে কিন্তু কম না। এখানে প্রতিনিয়ত আমাকে হচ্ছে কি মানসিকভাবে স্ট্রাগল করতে হয়, শারীরিকভাবে করতে হয়, অনেকের অনেক কথা শুনতে হয়, অনেক অনেক কিছু। এখানে যারা সংসার করছেন তারা জানেন, এইসব বিষয়গুলো বলার দরকার নেই। আমার অবস্থান থেকে, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি, যারা সংসার করছে তারা এই বিষয়গুলো খুব ভালো জানেন। আর যারা নতুন তারা কিন্তু করতে করতে শিখে যাবেন। এই কথাগুলো যদি মনে রাখেন বা মেনে চলেন তাহলে হচ্ছে যে কি কিছুটা হলেও জীবন চলার পথে একটু সহজ হবে। তো যেটা বলছিলাম, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা সৈনিক এটা সহজ, কিন্তু ময়দানের থেকে আপনাকে প্রতিনিয়ত তীরটা, হয়তো আপনাকে তীর খেয়ে ক্ষত বিক্ষত হয়ে তারপরে উঠে দাঁড়াতে হবে, আর নয়তো প্রত্যেকটা তীরকে আপনাকে নিশানা কি তীরের হচ্ছে যে নিশান থাকে, নিশানটাকে আপনাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে। তাহলে আপনাকে নিজেকে বাঁচাতে হবে, সেরকম টিকে থাকতে হবে। আর এই টিকে থাকার জন্য কিন্তু ধৈর্যটা মোস্ট বি ইম্পর্টেন্ট। ধৈর্য না থাকলে তো যে কোনো ক্ষেত্রে আমরা হাল ছেড়ে দেবো, অল্পতে নিরাশ হয়ে যাব, অল্পতে আশা ছেড়ে দেবো, সেক্ষেত্রে আমাদের মন মানসিকতা এমনি নষ্ট হয়ে যাবে। ধৈর্য ধরে আমাদের দাদি নানিদের সময় যেটা ঘটতো, কিন্তু অনেক ধৈর্যশীল ছিলেন। আর আমাদের মতো এখন তো আমরা অল্পতেই রেগে যাই, অল্পতে হাত হুতাশ শুরু করে দিই, অল্পতে ভেঙে পড়ি, কিন্তু ওনারা এরকম ছিলেন না। ওনারা অনেক ধৈর্য ধরতেন, অনেক স্ট্রাগল করতেন, অনেক চুপ ছিলেন, ওনারা অনেক কিছু সহ্য করছেন। আমরা এখন অনেক কিছু পাইছি, তাও কিন্তু আমাদের ভিতরে অনেক হতাশা, অনেক আফসোস, অনেক অভিযোগ, কিন্তু ওনাদের এরকমগুলো ছিলই না। তো যেটা হচ্ছে অবশ্য ধৈর্য রাখতে হবে যে কোনো রিলেশনের ক্ষেত্রে, আর স্বামী স্ত্রীর রিলেশন ক্ষেত্রে তো অবশ্যই ধৈর্যটা ধরতে হবে। প্রশংসা, একে অপরের প্রশংসা করুন, ভালো কাজের জন্য ধন্যবাদ জানান। আমার আজকের ভিডিও এ পর্যন্ত। আজকে আমি এটুকু আলোচনা করছি। অবশ্যই আপনারা একে অপরকে উৎসাহ দেবেন যে তোমার এই কাজটা ভালো হয়েছে, এটা তুমি সুন্দর করেছো, এটা খুব ভালো হয়েছে, নেক্সট এভাবে করবা, তাহলে আপনি বুঝবেন যে উনি কী চাচ্ছেন। বাট বিপরীতে এটা স্বামী স্ত্রীর উভয়ের জন্য, যদি স্বামী হন স্ত্রীর বেলা এটা অ্যাপ্লাই করতে পারেন, স্ত্রী হলে স্বামীর বেলা এটা করতে পারেন। এক্ষেত্রে হচ্ছে কি, কাজ করার মন মানসিকতা বা মনে একটা হ্যাপিনেস কাজ করে, যেটা অনেক টাকা পয়সা দিয়েও মেয়েদেরকে করা যায় না। অনেক পুরুষ মানুষ আছেন যারা ভালোবাসার কাঙাল, একটু ভালোবাসা পাওয়ার জন্য সারাদিন পরিশ্রম করে যাচ্ছেন, সারাদিন খেটে যাচ্ছেন যে সাংসারিক থেকে ফ্যামিলি থেকে সাপোর্ট পাওয়ার জন্য, তাদেরকেও কিন্তু আপনি একটু প্রশংসা করলে দেখবেন অনেক খুশি, ওদের মনে একটা উৎসাহ হয়, বেঁচে থাকার একটা আগ্রহ জাগে, আশা পায় ওরা। সংসারের যে ডিপ্রেশন, অনেক পুরুষ এই কারণে স্ট্রোক করছে, অনেক সমস্যা হচ্ছে। যারা বিশেষ করে বাইরে প্রবাসে থাকেন তারা ফ্যামিলির কাছ থেকে মানসিক প্রশান্তিটা না পেয়ে ডিপ্রেশনের কারণে অনেক শারীরিক অসুস্থতা হয়। অনেক সময় দেখা যায় যে অসুস্থতার কারণে হঠাৎ করে বাকরুদ্ধ হয়ে যায়, যেটা আমরা একটা বাইরের ফোন আসে দেখি হঠাৎ করে একটা লোক হয়তো মারা যায়, হঠাৎ করে স্ট্রোক করে, হঠাৎ করে দেখে যে ওর এক মানে হাত পা অবশ হয়ে যায়। এইগুলো আসলে বিশেষ করে এটা টেনশান থেকে আসে। তো এই ধরনের পুরুষদেরকেও যদি একটা মহিলা যদি বিশেষ করে ওয়াইফ বা মা যে কোনো ক্ষেত্রে রিলেশনের ক্ষেত্রে যদি বলে যে বাবা তুমি অনেক কষ্ট করতেছো, বা হাজব্যান্ডকে যদি ওয়াইফ বলে যে আপনি অনেক কষ্ট করতেছেন আমাদের জন্য, আমাদের দেখাশোনার জন্য, টাইমলি ফোনটা ধরে, কথা বলে, কন্ট্যাক্ট করে, একে অপরের সাথে ভালো মন্দটা শেয়ার করে, সেক্ষেত্রে হয় কি আপনার ওই যে স্বামীটা বাইরে আছে, প্রবাসে আছে, তাদের কিন্তু মনটা অনেক খুশি থাকে, ওরা অনেক হ্যাপিনেস ফিল করে। তাদের একটু সারাদিন কাজের পর যখন এই ভালো ভালো কথাগুলো শোনে ওরা কিন্তু একটু খুশি হয়, মনে প্রশান্তি আসে। আর যদি আপনি সারাদিন কাজের পরে আবার যদি আজে বাজে কথা বলেন, এটা পাইলাম না, ওটা হচ্ছে না, আমার সংসারে এই নাই সেই নাই, তখন দেখবেন যে ওদের মনটা অনেক খারাপ হয়ে যায়। মানসিক মানে শারীরিক যে কষ্টটা করলো এর থেকে সারাদিন পরে মানসিক অশান্তিটা এত বেশি হয়, মানে এত বেশি আপসেট লাইফটা যার হয় সেই কিন্তু বোঝে। তো যাই হোক, আমি আজকের ভিডিওতে এইটুকু আলোচনা করলাম, পরবর্তী পার্টে আমি আশা করি বিস্তারিত আলোচনা করব। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর এই ভিডিও যদি পরবর্তী পার্ট দেখতে চান বাট পরবর্তী বিষয় আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমি এই ভিডিওর পরবর্তী আরও অনেকগুলা টিপস, অনেকগুলা বিষয় আছে আলোচনা করার জন্য। আসলে এটা ছোটো কোনো বিষয় না, আর ছোট কোনো কাজও না, অনেক বড় একটা কাজ আমাদের সংসার, আমাদের জীবন, আমাদের লাইফ। তো সেক্ষেত্রে এগুলো আলোচনা করে শেষ করা যায় না। তবে আমরা নাটক দেখি, সিনেমা দেখি, হ্যাঁ এগুলো থেকে শেখা যায়, ভালো কিছু শিখতে পারেন, খারাপটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করাটা খুবই দরকার। যদি আপনারা কেউ পরবর্তী অংশ পেতে চান সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, তাহলে যখনই আমি ভিডিও দেব, আর অবশ্যই অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, সেক্ষেত্রে আমি যখনই ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই ভিডিওর কিন্তু আলোচনা অনেক বাকি, আসলে এগুলো নিয়ে আলোচনা করা, বোঝা, শোনা, কথাবার্তা বলা এটা আমাদের জন্যই ভালো। আমরা যারা সংসার করতেছি, আমাদের বর্তমানে সংসারে এত সমস্যা, এত ঝামেলা, এত অসুবিধা, যেটা আসলে অস্বীকার করলেই নয়। আর সবচেয়ে বেশি কিন্তু আমাদের এই বিষয়টাতে গুরুত্ব দেওয়ার কথা, যেখানে ইসলাম স্বামী স্ত্রীর সম্পর্কটাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, সর্বোচ্চ অধিকার দিয়েছেন।
আর সর্বশ্রেষ্ঠ সম্পর্ক দিচ্ছেন, সেক্ষেত্রে আমাদের এই সম্পর্কটাই সবচেয়ে বড় সমস্যা। তো সেজন্য আমার মনে হয় যে আমাদের আসলে এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বা কিছু টিপস আর অন্য অন্য থেকে নিয়ে আমি হচ্ছে কি বই পড়ে বা যতটুকু পেলাম এর সাথে নিজের অভিজ্ঞতাটা কিছু শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখে যদি এতক্ষণ অবশ্যই একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর যেটা আমার ক্ষেত্রেও সমস্যা হয়, বাট আমি যেহেতু একটা সংসার আছে, আমি নিজেরও মনে করি মাঝে মধ্যে সমস্যাগুলো হয়, তো সেই ক্ষেত্রে সেখান থেকে আপনাদের সাথে কথাগুলো আলোচনা করা। আমি যেহেতু একটা সংসারে 15 বছর সংসার করছি, তো আমার এই সংসার জীবনে এসে আমি অনেক ভালো মন্দ, অনেক ঘাত প্রতিঘাত, অনেক ভালো সময় খারাপ সময় আমি পার করেছি। তো সেখান থেকে আমি যেটা শিখেছি, যেটা বুঝেছি, সেটুকু আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার আলোচনা কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে ভুলটা ধরিয়ে দিতে পারেন। এর ক্ষেত্রে আমি নিজেও কিছু শিখতে পারবো। আসলে আমরা যেই সম্পর্কের বেলায় সবচেয়ে বেশি যত্নশীল হওয়ার কথা, আর আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়ে আমরা সেখানেই সবচেয়ে বেশি গাফেল। তো সেই কারণে হচ্ছে আলোচনাটা আমি করতেছি। আসলে আমার ব্লগ চ্যানেল, এটা আমি ব্লগ শেয়ার করি। তো যেহেতু আমার সাংসারিক জীবন বা টুকিটাকি কিছু আমি যতটুকু জানি ততটুকু হয়তো আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা মনে হচ্ছে শেয়ার করার দরকার। যেহেতু ব্লগ চ্যানেল, এখানে হচ্ছে ভালো মন্দটা আপনারা দেখবেন, শুনবেন, বাট শেয়ার করলে হচ্ছে আপনারাও কিছু শিখবেন। এই কারণে হচ্ছে কি যেহেতু ব্লগের মাধ্যমে আমি নিত্য নতুন কিছু না কিছু উপস্থাপনা করার চেষ্টা করি, তো এই বিষয়টা আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি দরকার, যেটা আমাদের বর্তমান পরিস্থিতি এত করুণ অবস্থা। আমরা এখন অনেক নাটক দেখি, অনেক মুভি দেখি, অনেক কিছু দেখানো হয়, অনেক কিছু আমাদের শেখার জন্য দেওয়া হয়, আমরা সেগুলো বিনোদন হিসেবে নিই। বিনোদন তো আমরা নিবই, সমসাময়িক বিনোদনের জন্য আমরা এক্সট্রা টাইমে, অবসর টাইমে দেখতে পাই, কিন্তু বিনোদন থেকে আমাদের যে কোনো বিষয়, খারাপ বিষয়গুলোকে অ্যাভয়েড করতে হবে, আর ভালো বিষয়টা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, কিছু না কিছু শিখতে হবে। তো সেটাই অবশ্যই আশা করি আমরা চেষ্টা করব। আর আমার আজকের ভিডিও এ পর্যন্ত, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।